দর্শক আপনারা ঠিকই শুনতেছেন, অবশ্যই পাঠানো খরচটা দিয়ে দিবেন। দেখেন এই কোয়ালিটির কবুতর এক হাজার টাকায় পাচ্ছেন, ভাই কিনতেও পারে নাই, আজকে দিয়ে দিল অফার প্রাইস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সবাই কেউ সাইফুল ভাই লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আবার চলে আসলাম আপনার খামারে, এসে তো দেখলাম যে অনেকগুলো কবুতর আছে, আর আজকে যে দামে ভাই কবুতর দিবে আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে পাগল হয়ে যাবেন যে এত কমে কিভাবে দিবে। তো অবশ্যই রিকোয়েস্ট হলো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
তো ভাই সব মিলে কত পেয়ে দেখাবেন আজকে?
কবুতর কাজটা একটু কম, তিরিশ বত্রিশ পেয়ে দেখাবো।
আচ্ছা দামের কথা তো বললামই, একদম হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইসেই পাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি টানাটানি না করে দেখবেন, আশা করি যে দাম দিছে আসলে আপনারা খুশি মনে অবাক হয়ে কবুতরগুলো নিতে পারবেন। ভাই সম্পর্কে একটা বলি, ভাই দীর্ঘদিন ধরে এই লাইনে আছে, আর উনি প্রত্যেকটা সময় প্রত্যেকটা ভিডিওতেই তিনি সুস্থ সবল কবুতর দেওয়ার চেষ্টা করে, কখনোই তিনি অসুস্থ কবুতর দেয় না এবং ওনার সম্পর্কে রিপোর্টও নাই। হ্যাঁ, তো অবশ্যই আপনারা নির্ভয়ে নিঃসন্দেহে ওনার থেকে কবুতর নেবেন বেশি বেশি। তো চলুন দর্শক সরাসরি আমার মূল ভিডিওতে চলে যাই। তাহলে ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে এক পিস ক্রিমবার বিউটি আছে, অসাধারণ হাইট কোয়ালিটি আছে, নন সেই নর।
নর ভাই একার ফুল অ্যাডাল,
দর্শক ভাই আমার কত রাখবেন নরটা?
নরটার দাম ফিক্সড এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ভিডিও শুরুতেই পাইকারি রেট দিয়ে শুরু ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি, অসাধারণ গেট আপ, অসাধারণ কোয়ালিটি। এই গেটের কবুতর বয়স দাম কত ভাই?
বয়স ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম রানিং আছে, পায়ে ময়লা লেগে আছে দেখতেই পাচ্ছেন দর্শক।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি,
শেপ নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কত রাখবেন দর্শক ভাইদের জন্য আজকে?
দাম তিন হাজার, হালকা আলোচনার সুযোগ আছে।
দর্শক চা দাম তিন হাজার, হালকা সুযোগ আছে, ফোন দিয়ে কমা নিতে পারবেন। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটার আছে, দেখার মতো কোয়ালিটি। সাইফুল ভাই সবসময় চেষ্টা করে আপনাদের মাঝে কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কবুতর দেওয়ার, প্রতিনিয়ত দিচ্ছে দিবে। তো ভাই বয়স দাম কত?
নিউ অ্যাডাল বয়স, নিউ অ্যাডাল দাম ফিক্সড পনেরোশো টাকা।
আচ্ছা মাত্র পনেরোশো টাকায় ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটার, দেখার মতন হাইট, দেখার মতন কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো চাইনিজ আউল আছে, গেট আপ কোয়ালিটি দেখছেন দর্শক, একদম চোখ জোড়ানো কালার দেখেন, ফুল কোয়ালিটি মোটামুটি অনেক ভালোই আছে। ভাইজান বয়স কত?
রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা কি করতেছে করছে?
হ্যাঁ
আচ্ছা কোড়া করা আছে দর্শক, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে। রানিং কবুতর কত রাখবেন?
একদম এক হাজার টাকা।
কি বলে দর্শক আপনারা ঠিকই শুনতেছেন, একদম পাইকি রেট, মাটি কাটা রেট, অনলি এক হাজার টাকা। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হান্ড্রেড পার্সেন্ট জার্মান বিউটি আছে, একদম প্রায় জেড ব্ল্যাক কোয়ালিটি কারে কয়, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। যারা দর্শক আছেন আমার তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। ভাইজান বয়স কত?
বয়স রানিং, এক জোড়া আছে নিউ অ্যাডাল নিচে,
আচ্ছা একজোড়া নিউ অ্যাডাল্ট আছে, এটা রানিং পেয়ার,
আর রানিং দুই জোড়া ফিস দুই হাজার, অবশ্যই কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
দুই জোড়া কবুতর দুই হাজার। ভাই দর্শক আপনারা ঠিকই শুনতেছেন, অবশ্যই পাঠানো খরচটা দিয়ে দিবেন।
হ্যাঁ কেয়ারিং খরচ দিয়ে নিতে হবে।
দেখেন এই কোয়ালিটির কবুতর এক হাজার টাকায় পাচ্ছেন, ভাই কিনতেও পারে নাই, আজকে দিয়ে দিল অফার প্রাইস। পাচ্ছেন ওল্ডেস্ট টামলার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা অ্যান্ডোলেজিয়ান আছে, দুইটাই খুব কিউট আছে। পায়ের লেগ ফেদার থেকে শুরু করে মার্কিন মার্জিন এবং দেখার মতো পেয়ারটা আছে। ভাই বয়স দাম কত?
বয়স একে মর্নিং শেষ হচ্ছে, অ্যাডাল হয়ে গেছে, দাম মাত্র তিন হাজার টাকা।
হুম মাত্র তিন হাজার টাকায় দর্শক আজকের জন্য শুধু।
একবারে কম দাম দিয়ে দিল তিন হাজার।
আচ্ছা, ভালো লাগলে ফোন দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছি একজন রাজশাহী জাগরিবাজ আছে, একদম দারুণ। বয়স দাম কত এগুলোর?
বয়স নিউ অ্যাডাল, একবার জোড়াশয়, দাম মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায় জাগরিবাজ দর্শক, কি বলবো, অসাধারণ কবুতরগুলো, সুস্থ সবল এবং দেখার মতো। দর্শক ভাই এবং বোনেরা দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কোকা, একদম অরিজিনাল কোকা আছে, ডাকের খুব সুন্দর গ্যারান্টি আছে।
পোকা
কত রাখবেন ভাই জোড়াটা?
ডাক চাইলে ক্যামেরা দেওয়া যাবে মোবাইলে, দাম মাত্র পনেরোশো টাকা, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট কোকা আছে, দেখার মতো কোকা, যারা নিবেন আশা করি খুবই ভালো একজোড়া কোকা হাতে পাবেন। আল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া খুব বড় সড়ো রেসার আছে, রিঙ্গো আছে পায়ে, দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি রেসার আছে। ভাই বয়স দাম কত এগুলোর?
বয়স রানিং পেয়ার, করে নি গ্যারান্টি আছে, ফস্টারও করতে পারবেন, পালতেও পারবেন, দাম মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকায়। দেখতে পাচ্ছি একজোড়া খুব লং হাইটের বাগদাদি আছে, অনেক ভয় পায় দর্শক, দেখেন ভয়ের কারণে বসে পড়ছে, তবে চোখের ঘের, ঠোঁট কোয়ালিটি, কালার মার্জিন মার্কিন খুব ফ্রেশ আছে। ভাই বয়স কত, দাম কত?
বয়স দুই দুই জায়গাতে দুইটা জোড়া দিছি, জোড়া লাগছে, দাম মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় দেখেন অরিজিনাল বাগদাদি আছে, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা একজোড়া হাউস আছে, এত ভয় পাই কেন ভাই?
হাউস তো ধরা নাই তো ভয় পাবি।
আচ্ছা বয়স দাম কত?
বয়স ফুল অ্যাডাল্ট, দুই জায়গাতে দুইটা জোড়া দিছি, জোড়া লাগছে, দাম মাত্র এক হাজার,
হাঙ্গেরিয়ান হাউস তো ভাই খুব বড় সড়ো আছে দর্শক, একদম এক হাজার।
একদম এক হাজার। হ্যাঁ,
দর্শক গোল্লার দামে হাঙ্গেরিয়ান হাউস আছে, দেখেন কোয়ালিটি শেপ দেখেন। ভাই দেখতে পাচ্ছি এক পিস আমেরিকান সেন্ট আছে, এটা নর না নারী? একদম গ্যারান্টি নর আছে, গেট আপ কোয়ালিটি দেখছেন অসাধারণ আছে। কত রাখবেন নটটা?
দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় স্পেশাল একটা আমেরিকান সেন্ট। ভাই চারটাই তো দারুণ কোয়ালিটির কবুতর আছে, চারটাই কি নর?
না, টেডিটা নারী, টেডি টেডিটা নারী আর তিনটেই নর,
ড্যানিশ আছে, বিউটি আছে, আর একটা শোকিং আছে।
শোকিং এর নারী, সব এক হাজার টাকা পিস।
পার পিস কত ভাই? কি বলেন ভাই, এক হাজার টাকা পিস এই কবুতর?
হ্যাঁ, টেডি একটা কিনতে গেলে দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস।
মাশাআল্লাহ। বিউটিটার গেটআপ দেখছেন, একদম অরিজিনাল পাকিস্তানি আছে, আর
আর বিউটিটা অ্যান্ডোলেজিয়ান,
ড্যানিশটাও ভালো আছে, একদম কি বলবো আর
চারটাই ফ্রেশ মার্কিন কবুতর, এক রেট,
মানে আমার দেখা সেরা এত কোয়ালিটি সম্পন্ন কবুতর মাত্র এক হাজার টাকা। পেতে পারছে এক পিস স্প্যানিশ গড়গড়ীয় পোটার, সাইজ দেখছেন হান্ড্রেড, একদম একের মাল বলতে হান্ড্রেড পার্সেন্ট এর মতন কোয়ালিটি হয় না।
একের মাল, এরপরে আর এক নম্বর মাল হয় না।
যে ভাই সঠিক বলছেন, একটু নাড়াচাড়া দিবেন। নর না নারী?
নর,
একদম গ্যারান্টি নর আছে, পাউডিং দেখেন অসাধারণ। কত রাখবেন নটটা?
নরটার দাম মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। পায়ে বিটি রিঙ্গো আছে, আর একটু কমরা যায় না ভাই?
আচ্ছা, দেখা যাবে না।
ফোন দিবেন দর্শক, দুই হাজার টাকা চাও। এক পিস ব্লুবার মুন্ডিয়ান আছে, নর না নারী?
নারী দশ কিল কমপ্লিট,
শেপ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, দেখেন কত রাখবেন?
হাই কোয়ালিটি একবারে, দাম মাত্র চার হাজার টাকা।
সুযোগ সুবিধা আছে।
হালকা আলোচনার সুযোগ আছে।
দেখতে পাচ্ছি জার্মান কোপার আছে, বয়স কত?
আর নিউ অর্ডার নারী,
আচ্ছা নিউ অ্যাডাল নারী আছে, কত রাখবেন?
দাম পনেরোশো দাম।
একদম ভাই দর্শক ভাই আমার পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো।
দেখেন কবুতর কারে কয়, দেখেন একদম অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন। সাদা সাদা কালা কালা ড্যানিশ দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর
বয়স সব অ্যাডাল, ফুল অ্যাডাল, নয় পর দশ পর, একটা মনে আট পর আছে।
ভাই? তিনটা কালা ভাই, তিনটা কালো একটা সাদা সাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ কালো দুইটা জোড়া আছে, সাদা নারী আর কালো একটা নর আছে।
কত রাখবেন এইভাবে প্যাকেজ?
কালো গোলান পনেরোশো টাকা জোড়া, আর সাদা নারীটা এক হাজার টাকা।
আচ্ছা, আর সাদা কালো? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন ধাম্মাকা এক পিস দেখতে পাচ্ছি, ড্রাগন আছে, ড্রাগনের নর আছে, পায়ে রিং আছে, কড়া মাল
ড্রাগন নর, একবার চোখ টকটকা।
আগুনের মতো। কত রাখবেন নটটা?
নরটার দাম ফিস তিন হাজার টাকা।
আল্লাহ ভাই অসাধারণ চোখ জোড়ানো এক জোড়া লাউড়ি দেখতে পাচ্ছি, হালকা পাতলা মিসমার্ক আছে, তবে দামও ওই মিসমার্কের মতনই। বয়স দাম কত ভাই?
অস রানিং পেয়ার,
আচ্ছা একদম রানিং আছে, দাম কত?
দাম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়। স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাচ্চা কাটবে এই জোড়া কবুতর থেকে। যারা নিতে চান নিতে পারেন। সুপ্রিয় দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া এক্সিবিশন আছে, দুই জোড়াই কোয়ালিটি সম্পূর্ণ। যারা চিনেন বুঝেন দেখলেই বুঝতে পারবেন, এবং যারা আমাকে বিশ্বাস করেন নিতে পারেন। ভাইজান বয়স দাম কত?
কালো জোড়া হচ্ছে আট পরের, এই জোড়া রানিং,
আচ্ছা কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া ফিস তিন হাজার টাকা।
একদম তিন হাজার। পাঠানো খরচ কি সাথে দেওয়া যাবে?
আচ্ছা কার পাঠানো করে ফ্রি।
পাঠানো খরচ সব ফ্রি, একদম তিন হাজার টাকা। দেখেন স্কেল বরাবর ঠোঁট, হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছি এক জোড়া রেসার আছে, খুব দারুণ রেসার। বয়স কত এগুলোর?
রানিং পেয়ার এখানে এসে ডিম দিছে,
কি কালার যেন ভাই এটা?
এটা মিলি কালার,
মিলি কালার, রাইট, মনে আসছিল না। কত রাখবেন ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় মিলি রেসার। আচ্ছা একজোড়া লাক্ষা আছে, দারুণ লাক্ষা। বয়স দাম কত এগুলোর?
বয়স রানিং পেয়ার মাত্র দাম এক হাজার টাকা, পানির দাম এক হাজার।
মাত্র এক হাজার টাকায়, পানির দাম এক হাজার, একদম কড়া হিট দিয়ে দিছে আজকে সাই দর্শক নিতে পারেন। বাচ্চা একজোড়া মুন্ডিয়ান আছে, ব্ল্যাক আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, জেড ব্ল্যাক। বয়স কত, দাম কত ভাই?
ভাই বয়স আট পর নয় পর,
আচ্ছা জোড়া তো শিওর আছে।
হ্যাঁ ব্রিডিং করতেছে।
আচ্ছা কনফার্ম। আচ্ছা ব্রিডিং গ্যারান্টি যেহেতু আছে, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম পঁয়ত্রিশশো টাকা।
একদম পানির দামে পঁয়ত্রিশশো টাকা জোড়া। দেখেন মুন্ডিয়া। পাচ্ছি অরিজিনাল বাসিরাজ কোকা আছে, খুব ডাকাডাকি করে দর্শক, আমি জানি না কেন ডাকতেছে না, ভয় পাচ্ছে। হ্যাঁ সবসময় কবুতর ডাকে না, এটাও সঠিক। যারা কবুতর লালন পালন করেন তারা জানেন সঠিক। তো ভাই বয়স দাম কত এগুলোর?
রানিং পেয়ার
একদম রানিং ডিম বাচ্চা শতভাগ ওকে আছে, ডাকেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি না ডাকে কবুতর ব্যাগ দিয়ে দেবেন ইনশাল্লাহ। কত রাখবেন আলোচনার সাপেক্ষে?
আলোচনার সাপেক্ষে দিয়ে দেবো জান।
লাহোরি আছে একটা রেড একটা ইয়েলো, দুইটার বয়স দাম কত?
দুইটা রানিং ডিম দিছে এটা এসে, দুইটা দুই কালার, দুই হাজার টাকা দাম,
শেপ ভালো ভাই, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যারা সিনে বুঝে দেখলে বুঝতে পারবে। ডিম বাচ্চা করছে, কত রাখবেন?
দুই হাজার টাকা।
পাচ্ছি একজোড়া ড্যানিশ আছে, একটা ভেলভেট আছে, একটা হচ্ছে শর্ট ফেস।
শর্ট পিসটা নর, ভেলভেট বাচ্চা দুই তিন পরের, আর ওটা নারী।
আচ্ছা আচ্ছা, আর এই ড্যানিশটা, ড্যানিশটা ভাই জোড়া আছে না?
ডেনিশ জোড়া বাচ্চা, বেলভেটটা নারী, শর্ট পিসটা নর।
আচ্ছা আচ্ছা, ড্যানিশ জোড়াটা কত পড়বে আর ওই দুইটা পার পিস কত?
ডেনিশ জোড়াটা এক হাজার, আর ওই দুইটা দুই হাজার।
আচ্ছা এক হাজার, আর ওই আচ্ছা ভেলভেটটা এক হাজার আর হচ্ছে শর্ট ফেসটা এক হাজার টাকা। দেখার বাচ্চা একজন রোমান গাল আছে, বয়স কত?
বয়স নারীটা নয় পর, নটা দশ পর।
কত রাখবেন এই ভাই জোড়াটা?
জোড়াটা কাটি নিলেও দেওয়া যাবে, এভাবে নিলেও দেওয়া যাবে,
হুম কত?
আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
সীমিত দামে দেবে আলোচনা। আচ্ছা এক জোড়া সাদা লাখ আছে, আমেরিকান নাকি ভাই?
না, দেশালি হাই কোয়ালিটি।
আচ্ছা খুবই হাই কোয়ালিটি, সঠিক বলছে, টেল কোয়ালিটি এবং মার্কিন মার্জিন খুব দারুণ। কত রাখবেন জোড়াটা?
দাম এক হাজার টাকা।
বয়স কি রানিং ভাই?
এ মাত্র জোড়া দিচ্ছি, দুইটা দুই জায়গা থেকে দুইটি আনা, মাত্র জোড়া দিচ্ছি।
জোড়া কি নিছে? আচ্ছা আচ্ছা, এখনো জোড়া নেয় নাই, তবে খুবই দারুণ আছে, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি আছে। দশ সেকেন্ড পেয়ার রোমান গাল আছে, এগুলোর বয়স কত?
এই পালক কম, এটা হচ্ছে দশ পর আর ওটা সাত পর।
দশ পালক আর সাত পালক, এইভাবে জোড়া কত রাখবেন?
এ আলোচনা সাপেক্ষে কম দাম ধরে দিয়ে দেবো।
একদম পানির দামে দেওয়া হবে, ফোন দিতে হবে দর্শক ভাই। দেখতে পাচ্ছি এক জোড়া বাসিরাজ আছে, ডিম না বসে আছে, ডাক দেখেন, ডাকও যেমন হাই লেভেলের, কবুতরটাও জমা ডিম না বসে আছে। কত রাখবেন?
দুই হাজার টাকা দাম, কেয়ারিং খরচ ফ্রি।
আরে দর্শক দেখেন ডিম, দুই হাজার টাকা।
হুম
দেখতে পাচ্ছি এক জোড়া শর্ট ফেস আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ চোখের ঘের, বয়স দাম কত এগুলোর?
বয়স ফুল অ্যাডাল, দশ কিল কমপ্লিট, হলুদটা নেওয়া নারী আর লালটা নর।
আচ্ছা কত রাখবেন এবার জোড়াটা?
জোড়াটার দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। মুরব্বি মুরব্বি হুম হুম হুম। এক পিস মুন্ডিয়ান আছে আর একটা ইরানি টগি আছে, দুইটার বয়স দাম কত?
ইরানি ডগেও অ্যাডাল, মুন্ডিয়ানও অ্যাডাল, দুটোই নর।
দুইটা নর, পার পিস কত?
এক হাজার টাকা পিস।
দারুণ আছে, দুইটাই আনকমন কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন। দেখেন মুন্ডিয়ান মাত্র এক হাজার টাকা, ইরানি টগি।